હય લંચન હય આ કામો કામો હે હે આય મન સે મેનલ જોલી સે ઓયજી ઠીક બે ખરેખરે એકાઇ જોતિ ના પડી ને હવે પલ્લો ની હય હવે જાલા છે કે જાલા છે ગોળી ઠીક બે ઓલી ખાય લાગે લા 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 और भी ये बोलता हालो करे ठीक तो बोल दे धन्यवाद बोलिका जा मेरे जोर को आ हम अब नहीं बे जाओ काट के जाओ आ आस बनी आ आस बनी मैं ठीक जा ए कलाकार ए सकुद्दीन भाई काल भरे देखा ए काशी कान है काशी মাথা ঘুরে যাবে

আজ সকালে লোয়াদা নন্দবাড়িতে এক ব্যক্তি মাছ নদীতে মাছ ধরতে গিয়ে জলে পড়ে যায় এবং নদীতে ভেসে ভেসে আসে ফকিরবাজারের সজা সকাল সাতটা নাগাদ ফকিরবাজার গ্রামবাসী সেই ব্যক্তিকে উদ্ধার করে এবং প্রাণী বাঁচে ওই ব্যক্তি যদি না উদ্ধার করা যেত একটি বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারত বংশাবতী নদীতে মাই ধরছিলেন পার্শ্ববর্তী জেলা পশ্চিম মেদিনীপুরের লোয়াদার নন্দবাড়ির এক বাসিন্দা তো কচুরি পানার উপরে দাঁড়িয়ে জাল ফেলছিলেন নদীতে পরবর্তীকালে কচুরি জলের স্তর বৃদ্ধি হওয়ার জন্যে যখন ভাসমান হয়ে যায় সেই কচুরি পানার উপর থেকেই ভেসে আসছিল এবং আমাদের ফকির বাজারের কাছে যে নৌকায় করে ফিলিং বালির ড্রেজিং হয় সেই নৌকা থেকেই লোকাল লোকেরা তাকে দড়ি ছুঁড়ে টেনে নিয়ে এসে উদ্ধার করে সুস্থ আছেন সবাইকেই বলবো একটু সতর্কভাবে নদীতে যারা মাই ধরেন সতর্কতার সঙ্গে জন্য যে কারণ জলস্তর একটু বাড়ছে প্রায় চোদ্দো কিলোমিটার মতো নন্দবাড়ি থেকে ফকির বাজার চোদ্দো কিলোমিটারেরও একটু বেশি সেই এলাকা সে নদীতে ভেসে এসছে এবং সুস্থ আছে সম্পূর্ণভাবেই সুস্থ আছে কচুরি পানার উপরেই ছিল তো জলে উনি পড়েননি উনি কচুরি পানা যে ভাসমান কচুরি পানার উপরেই কচুরিপানা এত মানে এক জায়গায় থাকার জন্যে শক্ত হয়ে গেছিল সে তার উপরেই ভাসতে ভাসতে চলে এসছে তো সবাইকে বলবো একটু সজাগ থাকার জন্য সুস্থ আছেন উনি জীবন ফিরে পেয়েছেন আমরা ভগবানের কাছে সত্যিই ধন্যবাদ জানাবো যে ওনাকে সহায় হয়েছেন এবং যারা উদ্ধার করেছেন তারাও যেভাবে সহযোগিতা করে উদ্ধার করেছেন তাদেরকেও পাঁচকোড়া পঞ্চায়েত সমিতির থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা